আমার সন্তানকে মারুক, গুম করে দেখ, এটা কি চাই না? কোরআন প্রেমিকের পাশে সবাই একে একে বিবেক দিয়ে চিন্তা করে যখন আপনার মূল্যবান জিনিস সমর্থন করে যাবেন, দেখবেন এই জমিনে শান্তি আসবে, তাছাড়া শান্তি আসা সম্ভব নয়। আল্লাহর ওলি কি বললেন, নামাজ এত দেরি হলো কেন? বলছে, তোমরা যে নামাজ পড়ো আল্লাহকে কি দেখতে পাও, অনুভব করো? তারা বলে, মুসল্লিরা, আমি যখন রুকু সিজদায় গেলাম, আমার মনে ডেকে কয় সুবহান রাব্বিয়াল আযীম, আমার আল্লাহর বরত্ব প্রশংসা করলাম। মনে হয় আমার সামনে আমি আর রুকু সিজদা উঠাই না, মনে হলে এরপরে ওয়াক্ত আছে, এই জন্য রুকু সিজদা উঠালাম। এরপরে সিজদায় চলে যায়। সিজদায় যাওয়ার পরে যখন বললাম সুবহান রাব্বিয়াল আলা, আমার আল্লাহর প্রশংসা করি, আমার আল্লাহ বলে আমি তোমার সামনে। এই জন্য আমি সিজদাটা যখন উঠাই না, এরপরে মনে হলো এরপরে আর একটা ওয়াক্ত আছে, আমার মনে চাইল আমার আল্লাহর সামনে আমি সিজদায় পড়ে থাকি, সিজদাটা উঠাতে পারি না, ওইটা মনে হওয়ার পরে উঠালাম। ও মুসল্লিরা, যদি এরপরে আর কোনো ওয়াক্ত না থাকতো, আমার মৃত্যু হয়ে যেত, তারপরও আমার আল্লাহর সামনে আমি সিজদায় পড়ে থাকতাম। সুবহানাল্লাহ। এরকম নামাজ আমরা পড়ি, অনুভব করি, সালাম ফিরাই এইভাবে, এইভাবে না, আবার বামে যান ফিরায়, এটা কি আদব না বেয়াদব? সালাম কাকে দেন? ভাই বলবেন না হুজুর, কাকে সালাম দেন? হ্যাঁ, এই কে কইলে মুনকার নাকির দেখি কে? হ্যাঁ, মুরব্বী মুনকার নাকির না, কেরামান কাতিবিন নাম না, কেরামান মানে কি? হ্যাঁ, এই দেখছে, কাতিবিন মানে লেখক। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ভাই কণ্ঠ বসা না, প্রত্যেকটা আয়াতের আমি তেলাওয়াত দিতাম। এই যে তেলাওয়াত, এটাও কেরাত, তেলাওয়াত লেখে। সুতরাং আমরা সালাম দেই, দুই ফেরেশতা থাকে। আপনি ভাবেন একটা গুনাহ করলে আল্লাহ বলে ফেরেশতা থাম, লিখিস না, আমার বান্দা যদি তওবা করে লিখিস না, দেখ সারাদিন। সারাদিন যখন আর তওবা করে না, বলে ফেরেশতা আমার বান্দা তো একটাই গুনাহ করছে, একটাই গুনাহ লেখ।
যখন বান্দা কোন নেক আমল করে, নেক আমল করার পরে আল্লাহ রাব্বুল আলামিন দিকে বলেন, ফেরেশতারা রে, আমার বান্দা সারা দিনে কত নেক আমল করেছে, আমি আল্লাহ এত খুশি হয়েছি যা আমার বান্দার আমল নামায় একটা নেকির কারণে দশটার জায়গায় সত্তরটা নেকি লিখা দে। দেখ, মনে আছে সবের কথা? সব সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। সাপের জবান দিয়ে সালাম দেওয়ার পরে আমার নবীজি সালামের জবাব দিয়ে দিলেন, বললে সাপরে তুমি কে রে কে, তুমি কেন আমার সাহাবীর কাফনের ভিতরে এসেছ?